আজকে ড্রয়িং এর এক্সাম, ফাইনাল এক্সাম, ফাইনাল এক্সাম। সবাই মন দিয়ে পরীক্ষা দিচ্ছে।
প্রিয় দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন ছোটদের ইংলিশ স্কুলের ড্রয়িং কোর্সের কথা নয় মতো। আপনারা দেখতে পাচ্ছেন ছোটদের ইংলিশ স্কুলের ড্রয়িং কোর্সের এক্সাম চলছে। এটা হচ্ছে ফাইনাল এক্সাম, এটা হচ্ছে ফাইনাল এক্সাম। এরই মধ্য দিয়ে এই কোর্সের সমাপ্তি ঘটবে। আশা করি আপনারা দেখতে পাচ্ছেন যে <clears throat> স্টুডেন্টরা কীরকম আঁকাআঁকি করতেছে, ড্রয়িং কীরকম লাগছে। সো আপনারা দেখতে পাচ্ছেন ফিডব্যাক।
খুব চমৎকার চমৎকার দৃশ্য আমরা দেখতে পাচ্ছি। করতেছে, এও করতেছে, খুব চমৎকার। আর মাসিয়া তো করতেছে, খুব চমৎকার চমৎকার আঁকাআঁকি করতেছে। এই নজরুল দিকে হাতটা খুব সুন্দর। তুমি আঁকছো বাংলাদেশের শহীদ মিনার আঁকছো না? ও, ভেরি গুড। তুমি গ্রামের দৃশ্য আঁকছো না? ও, সুন্দর। Wow, wow, great, great. অনেক সুন্দর করে আঁকছো তোমরা, বিউটিফুল, খুব সুন্দর।